সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আফসানা মিমি, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Afsana Mimi Vlogs থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে কিছু গিফট পেয়েছি, সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। আসলে যেখানে যাওয়ার আমাদের সবারই স্বপ্ন থাকে যে ওই জায়গাটাতে যাব, এই গিফটগুলো সেখান থেকে এসেছে। তো এগুলো হচ্ছে একটা আপু গিফট করেছে। আপু আর ভাইয়া হজে গিয়েছিল, ওমরা হজে। তো সৌদি আরব থেকে এই জিনিসগুলো নিয়ে এসেছে। তো তার মধ্যে কিছু জিনিস আমাদেরকেও গিফট করেছে। তো এখানে এই যে জমজমের পানি ছিল, আর এই যে দেখেন এখানে এটা চকলেট, তিন ধরনের তিনটা চকলেট দিয়েছিল। আর এই যে দুই ধরনের খেজুর দিয়েছিল। খেজুরগুলো একদম অনেক ফ্রেশ, যেহেতু এখান থেকেই নিয়ে এসেছে। রমজানের মধ্যে এই ধরনের গিফট পেয়ে আমি সত্যি অনেক খুশি হয়েছি। এখানে দুই ধরনের খেজুর ছিল, এই একটা হচ্ছে এই যে আজোয়া খেজুর, আর একটা হয়তো মরিয়ম খেজুর। আর এই যে একটা তসবি ছিল, এই তসবিটা পেয়ে অনেক ভালো লেগেছে, কারণ বাসায় বড় তসবিগুলো আছে, এই ছোট তসবি ছিল না। এটাতে 33টা আছে, পড়তেও অনেক সুবিধা হবে, তো যার জন্য অনেক ভালো লেগেছে। আর এখানে একটা আতর আছে, আতরই হয়তো, আমি শিওর না। এই যে আসলে ওই জায়গাটা যাওয়া সবার ভাগ্যে আল্লাহ দেয় না, তবে সবাই আশা করে থাকে। যারা আশা করে আছে আল্লাহ যেন তাদের আশা পূর্ণ করে। আর আপু ভাইয়া যে গিয়েছিল হজে, আল্লাহ যেন তাদের মনের আশা পূর্ণ করে এবং হজটা কবুল করে, এই দোয়াই করি। এর আগেও কিন্তু আমি দুইবার এই ধরনের গিফট পেয়েছি। আপনাদের ভাইয়া যে পড়াই ওই স্টুডেন্টের বাবা মা গিয়েছিল, ওইখান থেকে এর আগেও একটা আপু ভাইয়েরা তসবি, টুপি, জায়নামাজ এইগুলো দিয়েছে। আরেকজন এরকম জমজমের পানি, খেজুর দিয়েছিল। তো এবার আমার কাছে অনেক ভালো লেগেছে। আসলে রমজানের মধ্যে যে এমন একটা জায়গা থেকে গিফট পাবো, এটা আমি আসলে কখনোই ভাবি নাই। রমজানে পাওয়ার কারণে জিনিসটা আমার কাছে আরও বেশি ভালো লেগেছে। আর জমজমের পানিটা তো আলহামদুলিল্লাহ অনেক অনেক উপকারী। তো এই হচ্ছে জিনিস, এইগুলো পেয়ে অনেক ভালো লেগেছে। আর সবাই দোয়া করবেন আপু ভাইয়ারা যে গিয়েছে তাদের হজটা যেন কবুল হয়। তো দেখা যাক, যারা আশা করে আছেন সবার আশাই যেন পূর্ণ হয়, এই দোয়াই করি। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করবেন, আশা করি ভালো লাগবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।